কিন্তু আপনার ওয়াজের আওয়াজ আশেপাশে অনেক মানুষের বিরক্তির কারণ হতে পারে কষ্টের কারণ হতে পারে এটা ইসলাম না এটা এবাদত না এটা গুনা এটা সবের কাজ না আজকের এই মাহফিলের মাইক কোথাও চার নম্বর রোডে বোধ লাগানো হয়েছে সেখানে সম্ভবত যৌক্তিক কারণ ছিল মহিলারা আছেন তাদের জন্য লাগানো হয়েছে কিন্তু এর আশপাশের লোকজন আমাকে মেসেজ করছে যে ভাই আপনি নাকি মাহফিলা আসবেন এই মাইকের আওয়াজে তো আমাদের জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে আমি জানাই দিয়েছি ওদেরকে আমি আমি অর্ধেক কোথায় আসছি বললাম আমি ব্যাক করলাম আমি যাবো না আমি মাহফিলা আসবো না আমি জানাই দিচ্ছি ওরা যদি মাইক বন্ধ না হয় আলহামদুলিল্লাহ ওরা মাইক বন্ধ করবো বললাম ঠিক আছে আমি আসলাম ঢাকা শহরের এই ঘন এই জায়গায় আপনি যদি কয়েকটা মাইক লাগান যারা ওয়াশ শুনতে চাইছে তারা আসছে তাদের গরজ আছে যার গরজ নাই তারা জোর করে ওয়াশ শোনানোর কথা ইসলাম আপনাকে বলছে হ্যাঁ মহিলাদের ওখানে যদি আওয়াজ দিতে হয় তাহলে ওখানে ভিতরে কোনো বক্স সেট করে দেন সেখানে কোনো ছোটখাটো মাইক লাগিয়ে দেন যে তাদের মধ্যে আওয়াজ হয় কিন্তু তাদের রাস্তার মধ্যে মাইক দিয়ে দিবেন এটা তো কোনো ইবাদত হতে পারে না যাই হোক ভাইরা কারেকশন করেছেন সংশোধন করেছেন হয়তো তারা খেয়ালও করেন নাই আমাকে একজন স্বাভাবিক সংসদ সদস্য তিনি বলেছেন হুজুর আমার এলাকায় যত মাহফিল হয় অনেক মাহফিল হয় শীতের মৌসুমে যত মাহফিল হয় আমার বাড়ির দিকে একটা মায়েক সব হুজুরাই লাগা যত গ্রুপের হুজুর আছেন যত মতের হুজুর আছেন হুজুরদের নিজেদের মধ্যে মত পার্থক্য যাই হোক না কেন এই মশালায় সব হুজুর একমত যেয়ে এই বেটারে ওয়াজ হবে এই জন্য মাইকটা আমার বাড়ির দিকে একটা লাগায় দেয় এমন ভাবে লাগাই দেয় যেদিন মা ফিল হয় ওই দিন আমরা বাসায় ছটফট করা ছাড়া উপায় নাই কারণ আমরা অনেকে হার্টের রুগী অনেকে বৃদ্ধ মানুষ আসে বাসায় মোবাইলে কথা বলার মতো কোনো অবস্থা থাকে না ওই বারোটা একটা বন্ত হুজুরদের ওয়াজ থামার পর্যন্ত ভাইরা আমার এটা ইসলাম না এটা দিন না আপনি যদি গ্রামীণ পরিবেশ হয় যে ঠিক আছে আশেপাশে সব মানুষ ওয়াজ জন্যই প্রস্তুত সেখানে আপনি মাইক বাইরে লাগাতে পারেন সেটাও সহনীয় পর্যায়ে যাতে বিরক্তির কারণ না হয় এ এলাকাতে অন্য ধর্মের মানুষ থাকতে পারে কি পারে না তারা আমাদের এই ওয়াজ শোনার জন্য তো প্রস্তুত না কিন্তু আমি জোর করে যদি শোনা একটা হলো তার কাছে মৃদুভাবে এর আওয়াজ চলে গেল সেটা একটা বিষয় কিন্তু আমি জোর করে শোনালাম এটা ইসলাম হতে পারে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন নবী করিম সাল্লাহাম ওই জোরে তেলাওয়াত করা সাহাবিকে থামিয়ে দিয়েছেন এটাই ইসলাম যে মুসলমান কারোর কষ্টের কারণ হবে আমি গতকালকে কোন এক জায়গা খুব ভালো একটা মসজিদে সলাত আদায় করেছিলাম তো দেখি যে সেই মসজিদের একজন নিয়মিত মুসল্লি মার্শাল খুব লম্বা দাঁড়িয়ে আছে পাঞ্জাবি গায়ে আছে মাথায় টুপিও আছে বোঝা যাচ্ছে উনি প্র্যাকটিসিং মুসলমান ওনার কোন একটা সমস্যা নিয়ে উনি ফোনে আলাপ করছেন দুনিয়াবি সমস্যা এমন জোরে জোরে আওয়াজ করছেন যে আশেপাশে মানুষের নামাজের কেরাত ভুলে যাওয়ার উপক্রম এই ধরনের ঘটনাগুলো আমাদের সমাজে এত বেশি হয় যে আমরা এগুলো খেয়ালই করি না যে আমাদের কারণ হলো কথা বলতে পারলো না তাহলে এই মানুষগুলো এই মানুষগুলোকে কষ্ট দেওয়ার কারণে আপনার আমলনামাতে যে গুণা লেখা হবে শত শতবার গান শোনার কারণে অত ভয়াবহ গুণ আপনার আমলনামা লেখা হবে না শুধুমাত্র সেটা ইসলাম যে কত সুন্দর আমাদের পিলবি সাল্লাল্লাহ সাল্লাম মসজিদে নববিতে এতেকাফরত অবস্থায় এক সাহাবী একটু জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে এতক্ষণ তো গানের কথা বললাম জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে এবং তার জোরে জোরে কোরআন তেলাওয়াতের কারণে স্বাভাবিকভাবে আশেপাশে অনেকের ধ্যানমগ্নতা ডিস্টার্ব হচ্ছে কেউ জিকির আসকার কেউ নামাজ পড়ছেন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি তাকে বললেন দেখো তুমি যাকে শোনাতে চাচ্ছ এই তেলাওয়াত তিনি কোনো বধির নন তিনি আলিম বিজাতি সুদূর তিনি সবকিছু শুনতে পান মনের জল্পনাও যিনি জানেন তাকে শোনাবার জন্য তুমি এত জোর করে পড়ার দরকার নাই তার মানে আশেপাশে লোকদের কষ্ট হচ্ছে নবী করিম সাল্লাম তাকে উচ্চ স্বরে অর্থাৎ স্বাভাবিক স্বরে চেয়ে অনেক বেশি জোরে যাতে মানুষের ডিস্টার্ব হয় সেইভাবে কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন অথচ আমাদের এই সমাজে দেখবেন যে অনেকে মা বাবার মারা যাওয়ার পর বা কোনো এরকম আনুষ্ঠানিক কেন্দ্র করে মাইক লাগিয়ে হবে সাহেবদেরকে ভাড়া করে এনে কুরআন তেলাওয়াত করায় আসে না নাই বলেন এই কুরআন তেলাওয়াত করানোর কারণে সওয়াব তো হবেই না বরং গুনাহ হবে এর বিপ মানে এই ব্যাপারে কোন সন্দেহ করার কোনো সুযোগ নাই মোترم হাজিরিন ইসলাম আমাদেরকে সেই সুন্দর জীবন যাপন করতে বলেছে আমাদের অজান্তে কত মানুষ যে কষ্ট পাচ্ছে সেটা আমরা হয়তো অনেকে খেয়াল করি না আমাদের বিশেষ করে যখন বয়সে তরুণ থাকি আমরা আমাদের তরুণ বন্ধু যুবক যারা আছেন শুনলে কয়েকজন একসাথে একটু ভাবসাপ চলে আসে আসি কি আসে না খুব ভাবসাপ চলে আসে শুনলে তখন এবার গান শুনবেন ডেক্সেটে হাই ভলিউমে আপনি গান শুনবেন কেউ কিছু বলবে সাহসই পায় না অনেক সময় দেখা যা পাবলিক পরিবহনে বাসে বা যে কোনো গাড়িতে কয়েকজন বন্ধু বান্ধব যুবক উঠছে এমন ভাবে আড্ডা জমায় দেয় যে কয়েকজন পশু যদি একসাথে উঠে ধর কয়েকটা কুকুর কয়েকটা গরু কয়েকটা ছাগল আপনি কোন একটা বাহনে একসাথে তুললেন ওরাও একসাথে কয়েকজন হওয়ার পরে হইচই করে আশপাশে বসবাসের পরিবেশ অযোগ্য করে ফেলবে এরকম করে না করে কিন্তু মানুষ করে এই জন্য আল্লাহ তালা এই শ্রেণীর মানুষকে বলেছেন উলায় আদল যে তাদের হিতাহিত জ্ঞান যখন নাই এ মানুষগুলো চতুষ্প জন্তুর জন্তু চাইতে আরো কি আরো নিকৃষ্ট আরো খারাপ আরো পথ হারা জন্তু এত খারাপ হয় না ভাই রামাল শহরে জীবনে বিশেষ করে ঢাকা শহরের মতো যেই শহরে এত ঘন বসতি এত বেশি আমরা কাছাকাছি বসবাস করতে হয় ছোট্ট শহর অনেক মানুষ এখানে এজ এ মুসলিম আমাদেরকে প্রতিটা মুহূর্তে হিসাব করতে হবে ইভেন আমি ফোনে কথা বলছি পাবলিক পরিবহনে আমার ফোনে কথা বলাটা আশপাশের কোনো মানুষের ধ্যানমগ্নতা ব্যাঘাত সৃষ্টি করছে কি আমি একবার কোন একটা বাসে দেখছিলাম যে একালার বান্দা ওয়াজ শুনতেছে মোবাইলে খুব জোরে জোরে সম্ভবত আমার ওয়াজে শুনতেছিলেন তো উনি মনে করছেন যে আমি আসি আমার ওয়াজ শুনতে আমি খুশি হব আর কি আমি বললাম ভাই এই নেককার জনক কষ্ট এতে না করলো আপনি আপনি ওয়াজ শুননের মালক তো আপনি হেডফোন লাগায় নেন আপনি ইয়ারফোন লাগায় নেন লাগে আপনি ওয়াজ শুনেন কিন্তু আপনার ওয়াজের আওয়াজ আশেপাশে অনেক মানুষের বিরক্তির কারণ হতে পারে কষ্টের কারণ